ভেতরে ভেতরে একটা সুন্দর ফোন দিয়ে আসছে মনে মনে, নিজের একটা নাম রাখছে। যাই আর এখন জোর করে নিয়ে আসতে শুরু করছে। মুরব্বী যখন দেখছে যে যুবকের সাথে আমি আর পেরে উঠছি না, তখন চিন্তা করছে যে নাম টাম শুনে রাখি, আগামীকাল সকালবেলা লোকজনকে বলবো, বলে আমার নাতনিকে উদ্ধার করবো। এখন জিজ্ঞাসা করছে, যুবক তোমার নাম কি? আমার নাম হলো নাতিন জামাই। আমার নাম নাতিন জামাই।
আচ্ছা।
এখন মুখস্থ করছে। আসলে মানুষের আজকাল নাম ধামারও তো ঠিক নাই, নাট বল্টু থেকে শুরু করে কত রকম নাম। সেদিন দেখলাম একটা বড় দলের নেতার নাম হলো ডিজেল। কি নাম?
ডিজেল।
তো ডিজেল, মবিল, লতা পাতা, নাট বল্টু, অনেক কিছু নাম আছে। আর একজন দারুল ইফতায় আসছে ফতোয়া নিতে, একে দেখি সবাই পোকা করে ডাকে। আমি বললাম, ভাই কি ব্যাপার কি, ওনাকে পোকা বলেন কেন? ওনার নামই পোকা। এরকম নাম আছে না নাই?
আছে।
এখন এই মুরব্বী চিন্তা করছে নাতিন জামাই, এটাও হয়তো নাম হতে পারে, এজন্য মুখস্থ করছে নাতিন জামাই, নাতিন জামাই। সকালবেলা লোকজনের হাত ধরে কান দেওয়ার বলে, আমার নাতনিকে নিয়ে একজন চলে গেছে, সবাই আমাকে একটু উদ্ধার করে দেন। বলে কি, সেই ছেলের নাম কি? নাতিন জামাই। সবাই হাসে, আরে মুরব্বী, নাতিন জামাই, নাতিন নেবে না তো নেবেটা কি? নাতিন জামাই তো নাতিন নেবে, নাতিন জামাই ছাড়া আর নাতিন নেবে কে? তো এগুলো কথা মানুষকে বলতে হয় না মুরব্বী, আপনি রাস্তাঘাটে যেগুলো বলে বেড়াচ্ছেন এটা ঠিক করতেছেন না। এইরকম পরিস্থিতিতে যাইয়া দোয়া করে দিয়ে আসতে হয়। আপনি যান, যাই দোয়া করে দিয়ে আসেন, মানুষকে আর বলিয়ে তুলবেন না। তো এইরকম নাতিন জামাই নামের আমাদের দেশে অনেক নাতিন জামাই নাম আছে না নাই? এজন্য হক পথ কোনটা, সিরাতুল মুস্তাকিম কোনটা, মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমাদের জন্য চেনার খুব দরকার হয়েছে। এই সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় আমি আপনাদেরকে একটি হাদিস শরীফ শুনিয়েছি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠাতে 2641 নম্বর হাদিস, যেটা আমি আপনাদের সামনে পড়েছি। এই হাদিসটা পূর্ণ হাদিস না, হাদিসের অংশ বিশেষ। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে সাহাবীর কাছে সর্বাধিক হাদিস ছিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তবে হযরত আবু হুরায়রা থেকে সবচেয়ে বেশি হাদিস ছিল এই সাহাবী আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে, যেটা হযরত আবু হুরায়রা নিজেই বলেছেন, মা কানা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুন আকসারা হাদিসান আনহু মিন্নি। আল্লাহর নবীর কোন সাহাবীর কাছে আমি আবু হুরায়রার চেয়ে বেশি কোনো হাদিস ছিল না, ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমর, কিন্তু আব্দুল্লাহ বিন আমর ছাড়া।
আব্দুল্লাহ বিন আমরের কাছে আমার চেয়ে বেশি হাদিস ছিল। কতগুলো হাদিস ওনার কাছে ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছেই তো হাদিস যেটা বর্ণিত হয়েছে সেটা আছে 5374টা। তাই ওনার কাছে আরো বেশি হাদিস ছিল। আবু হুরায়রা বলেন, ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া লা আকতুব। হযরত আবু হুরায়রা বলেন, আব্দুল্লাহ বিন আমর আল্লাহর রাসূলের সবকে বসে দরসে বসে বসে লিখতেন, আর আমি আবু হুরায়রা লিখতাম না। এজন্য আবু হুরায়রার কাছে থেকে আব্দুল্লাহ বিন আমরের কাছে হাদিস সংখ্যা আরো অনেক বেশি ছিল। ওই সাহাবী বলেন, ওয়া ইন্না বানি, আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ। বনি ইসরাঈল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল 72 দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত বিভক্ত হবে 73 দলে। এই উম্মত কত দলে বিভক্ত হবে?
73।
আমরা অনেক সময় বলি, হুজুর দুই হুজুর দুই রকম কথা বলে, দুই মৌলভী সাহেব দুই রকম কথা বলে, আমরা সাধারণ পাবলিক যাব কোন দিকে, আমাদের মাথা ঘুরায়, কথা বলি না।
বলি।
আল্লাহর হাবিব বলেন কথা হবে 73 রকম, কারণ দল যখন 73টা হবে, কথা কি একরকম হবে না 73 রকম হবে?
73।
আল্লাহর হাবিব বলেন দল হবে 73টা। কুল্লুহুম কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা। 73 দল হলে সমস্যা ছিল না। আপনাদের এই এটা সোনামুখী না, সোনামুখীর থেকে 73টা বাস ঢাকা রাজধানীর দিকে যাচ্ছে, আপনিও ঢাকা রাজধানীতে যাবেন, তো যে কোনো একটা বাসে চড়লে আপনি ঢাকা রাজধানীতে পৌঁছে যাবেন। কিন্তু সবগুলো বাস যদি ঢাকা না যায়, 73টা বাস 73টা গন্তব্যের উদ্দেশ্যে ছুটে যায়, আপনি তখন যে কোনো একটা বাসে চড়লে হবে না, আপনি যেখানে যাবেন সেই